এই যে সকালবেলায় হনুমান এসে তো সব ছড়িয়ে গেছে, মাঝে মধ্যে পাখিগুলো আসছে আর এইভাবে পাখিগুলো বসে বসে খাচ্ছে খাবারগুলো। তোমরা যারা যারা সিনেমাটা দেখেছো আমাকে কমেন্ট করো। 2:10, তো আজকে আমরা তিনজন খাবো। সকালের টিফিন করছি বসে।
কাঁচকলা আলু আর বেগুন দিয়ে katla মাছের ঝোল করেছি।
শুভ সকাল সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। একটা মেঘলা ওয়েদার নিয়ে সকালবেলায় আবার তোমাদের সামনে হাজির হয়ে গেছি নতুন আরেকটি ব্লগের সঙ্গে। সকাল এখন ওই 8:30 8:45 মতো টাইম হয়ে গেছে। রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। আজ রান্না হচ্ছে কাঁচকলা আলু আর বেগুন দিয়ে katla মাছের ঝোল। পাতলা পাতলা ঝোল রান্না হচ্ছে সকাল সকাল, তার কারণ আজ মেয়ের পরীক্ষা আছে, কিছুক্ষণ বাদেই ও খাবে, খেয়ে তারপর পরীক্ষা দিতে যাবে। তাই আজ এত সকাল সকাল রান্না বান্না। বাইরের দিকটা তোমরা আকাশটা দেখতেই পাচ্ছ, প্রচণ্ড পরিমাণ মেঘলা হয়ে রয়েছে। কিন্তু বেশ কয়েকদিন ধরে একটানা বৃষ্টি চলছে আর সব জায়গায় চলছে। আমাদের এখানেও অন্যথা কিছু নয়, রোজই মেঘ করছে আর রোজই কম বেশি বৃষ্টি হচ্ছে। আজ সকালবেলায় হনুমান এসেছিল আর এসে আমার ঘরে যথারীতি ঢুকে বিস্কুটের বড় কোটোটা নিয়ে চলে গেছে। সামনেই ছাদে দেখতে পাচ্ছ একটা গোলাপি কালারের ঢাকনা পড়ে রয়েছে, ওইটি আমাদের বিস্কুটের কোটোর ঢাকনা। তো বিস্কুটের কোটোর মধ্যে খুব একটা বিস্কুট বেশি ছিল না, কিন্তু ভুজিয়ার প্যাকেট ছিল, সেই সঙ্গে ছিল চিড়ে, বাদাম এইসব। তো নিয়ে গেছে হনুমানে, বাইরে নিয়ে গিয়ে খাওয়া দাওয়া করে ছিটিয়ে রেখে দিয়েছে। চলো এবার ওপাশের জানলার দিকটায় গিয়ে দেখি হনুমানগুলো দেখা যাচ্ছে নাকি। তো এখন দেখো একদমই চারিদিকটা নিস্তব্ধ ফাঁকা, একটা হনুমানেরও আর খোঁজ খবর নেই।
এই যে সকালবেলায় রান্না বান্না সমস্তটা কমপ্লিট করে নিয়েছি, আর এখন সময় ধরো ওই 10:30। সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু এই যে টিফিনের জন্য একটু ডিম সেদ্ধ বসিয়েছি। আজকে সকালবেলার টিফিনটা করবো একটু ডিম সেদ্ধ দিয়ে। মুখে কিছুই খেতে ভালো লাগছে না, ঠান্ডা লেগেছে, তাই ভাবছি একটু বিট নুন আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ডিম সেদ্ধ সকালবেলায় টিফিন করা হবে। আর মেয়ের আজকেও পরীক্ষা আছে, কলেজে পরীক্ষা হচ্ছে ওর ফাইনাল ইয়ার, তো সেই জন্য ও সকালবেলায় তো মানে ঘুম থেকে উঠে এখন পড়ছে, পরীক্ষা দিতে যাবে যখন তখন খাওয়া দাওয়া করে যাবে। তো সেই জন্য আমি সকাল সকালই রান্নাটা করে নিয়েছি। আর আজকে কি কি রান্না করেছি চলো তোমাদের দেখাই।
তো এই দেখো এইখানে ভাতটা আমি এই কেবলই নামালাম, ধোয়া বেরোচ্ছে, ভাত করেছি। আর এইখানে রয়েছে বিট আর গাজর ভাজা, একটু লঙ্কা চিড়ে দিয়ে আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে ভেজেছি। আর এইখানে কালকের ilish mach করা হয়েছিল, সেইখান থেকেই 3 পিস রয়েছে। ওর বাবার বড় মেয়ের আর আমার হয়ে যাবে, ছোটোজন তো ইলিশ খাবে না। আর এই যে এইখানে কাঁচকলা আলু আর বেগুন দিয়ে katla মাছের ঝোল করেছি। তো এই আজকে সকালবেলার রান্না বান্না সেরে নিয়েছি। আর এই দেখো বাসন মাজা হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছিলাম। এখন এই যে টিফিনের ডিম সেদ্ধ হচ্ছে।
তো তোমরা আমার গলার ভয়েস শুনে টেরই পাচ্ছ আমার প্রচুর পরিমাণ ঠান্ডা লেগেছে। তো সকাল সকাল কাজ তো সেরে নিয়েছি, এখন শুধু একটু টিফিন করব, তারপরে ঘরে শুয়ে বসেই থাকবো। আর বাইরে তো হচ্ছে প্রচুর পরিমাণ বৃষ্টি সকাল থেকে, এখন যদিও ঝিরঝিরি পড়ছে। এই দেখো এখন ঝিরঝির বৃষ্টি পড়ছে, সেরকম জোরে পড়ছে না। এই যে সকালবেলায় হনুমান এসে তো সব ছড়িয়ে গেছে, মাঝে মধ্যে পাখিগুলো আসছে আর এইভাবে পাখিগুলো বসে বসে খাচ্ছে খাবারগুলো। কতটা পরিমাণ বৃষ্টি হয়েছে তোমরা এইসব জায়গাগুলো দেখলে বুঝতে পারবে। আমার বারান্দাটা তো খোলা বারান্দা, পুরো একদম জল জমে যায়। চলো ঘরে যাই। কি রে, স্নান করবি তো? আজকেও সেই 12টায় বেরোবি? ওর 2টোর থেকে পরীক্ষা চলছে, কৃষ্ণনগর যাবে তো, ওই জন্য 12টার দিকে একটা ট্রেন আছে, ওইটাই ধরে।
12টা 12:30টায়।
12টা 12:30টার দিকে।
12টায় বেরোবো, 12:30টার দিকে ট্রেন।
হ্যাঁ, তো রান্না হয়ে গেছে, স্নান করে খেয়ে নিস। চলো ওইদিকে ডিমটা তো সেদ্ধ বসিয়েছি, এতক্ষণে বোধহয় হয়ে গেল, নামিয়ে নিই। সকালে টিফিন করছি বসে, ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, আর একটু গোলমরিচের গুঁড়ো আর একটু বিট নুন দিয়েই খেলাম। তো শেষই হয়ে গেছে, এতটুকু আছে, খাচ্ছি। তো তোমাদের দাদাকেও আজকে ডিম সেদ্ধ দিয়েছি, আমিও খেলাম, ছোটো মেয়েকেও দিয়েছি। ছোটো মেয়েকে যদিও একটু পরে ভাত দেবো। আমার তো প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তাই ভাবলাম যে এটা খেলেই ভালো লাগবে। এই দেখো কালো কালো দেখাচ্ছে, এগুলো কিন্তু সব গোলমরিচের গুঁড়ো। তো এই আজকে সকালের টিফিন, রান্না বান্না সমস্ত কমপ্লিট করে নিয়েছি। বাইরের যা মেঘলা ওয়েদার, এখন একটু শুয়ে বসে সময় কাটাবো, তারপরে দুপুরে স্নান করে খাওয়া দাওয়া। এখন কটা বাজে জানো? এখন বাজে 11টা, আর আমার আজকে 9টার আগে রান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখো ওয়েদারটার যা অবস্থা, একটু খিচুড়ি খেতে ইচ্ছে করছিল সকালবেলায়, কিন্তু মাছ ছিল, ওই জন্য মাছের ঝোল ভাতই করে নিলাম। এখন বাকি কাজ আর চান এগুলো করবো একেবারে একটু দুপুরবেলায়। এখন বিছানায় শুয়ে শুয়ে একটু ল্যাদ খাবো।
এখন ঘড়িতে সময় হয়ে গেছে বেলা ওই 1:30 মতো, আর আমি সেই সকালবেলার থেকেই ঘরের মধ্যে রয়েছি। আজ তো সকালবেলায় রান্নাটা তাড়াতাড়ি করে নিয়েছিলাম, সেই জন্য ঘরের মধ্যেই রয়েছি। মানে অন্য দিন তো শরীরটা খুব একটা খারাপ থাকে না, আজ বেশ শরীরটা খারাপ, তাই ভাবলাম সকাল সকাল রান্নাটা সেরে তারপরে ঘরের মধ্যে থাকি। আর এছাড়াও বৃষ্টি বর্ষা তো শুরু হয়েই গেছে, বাইরের দিকটা প্রচণ্ড পরিমাণ মেঘ করেছে। এই দেখো, আমি জানলাটা যদিও খুলিনি, কারণ এই সময়টায় আশপাশে প্রচুর পরিমাণ আবর্জনা জঙ্গল থাকে, সেই কারণে প্রচুর মশা হয়। তো জানলাগুলো আজ আমি খুলিনি সকাল থেকে। আর বাইরের হাওয়াটাও লাগছে আমার, আর যেহেতু ঠান্ডা লেগেছে সেহেতু বাইরের হাওয়াটা লাগা মানে শরীরটা আরও বেশি খারাপ হবে। আর আমার তো মানে ঠান্ডা লাগলে কানে যন্ত্রণা করে, আমার একটা কানে এই যে এই বাঁ কানটায় অলরেডি অপারেশান করা আছে, পর্দা আর কি ছিদ্র হয়ে গেছিলো সেই জন্য। তো সেই জন্য ঠান্ডাটা খুব একটা লাগায় না, বাইরের দিকটা এরকম ওয়েদার হলে আমি ঘরে থাকারই চেষ্টা করি। আর কয়েকদিন পরে আবার রয়েছে দোকানের পুজো, আশা করছি মঙ্গলবারের মধ্যে আমরা পুজোটা করতে পারবো, কারণ ওই দিন লোকনাথ পুজো একটা ভালো দিন আছে। আর দোকানটাও বেশ হয়ে এসেছে, তারপরে আবার ওপেনিং রয়েছে, সেটা হলো পরের দিন। সেরকমই এখনও পর্যন্ত আশা করছি, ইচ্ছে হচ্ছে এরকম বলছি, তার কারণ ওয়েদারটা খুব একটা ভালো নেই। আর আমরা কয়েকদিন ধরে এরকমই ভাবছি, কিন্তু ওই যে ষষ্ঠীর আগে ওপেনিং করব ভেবেছিলাম, কিন্তু সেটা করতে পারলাম না, যার জন্যে একেবারে তোমাদের পুরো বলতে পারছি না যে ঠিক কোন দিন করব। তবে পুরো একটা মানে ইচ্ছে রয়েছে যে ওই দিনটাতেই আমরা ওপেনিংটা করব। আর ভালো ভালো ভিডিও তোমাদের দেবো। আর তার জন্য কিন্তু শরীরটা ভালো থাকা খুব জরুরি, সুস্থ না হলে পরে কে করবে বলো নিজেদের দোকানের কাজ, নিজেদের দোকানের পুজোর কাজ। তো যাই হোক, এখন তো ঘরের মধ্যে বসে তোমাদের সঙ্গে গল্প করছি আর বারবার বাইরের দিকটা তাকাচ্ছি, তার কারণ বৃষ্টি এক্ষুনি নামবে। আর তোমাদের দাদা গেছে ওপারের ওই দোকানে, ও আসবে, তারপরে আমাদের খাওয়া দাওয়া। তো মেয়ে স্নান করছে।
এখন তো ওর স্কুল নেই, স্কুল থাকলে সকালের দিকেই স্নান করে, আর এখন যেহেতু স্কুল নেই ওই জন্য দেরি করছে, দুপুরের দিকেই স্নান করছে। তো যাই হোক, আমাকে হয়তো আজকে তোমরা দেখে ভাবছো যে কেমনভাবে রয়েছে, আসলে এতটাই বেশি ঠান্ডা লেগে রয়েছে যে যার জন্য মানে চোখ মুখটার অবস্থা পুরোপুরি এরকম হয়ে রয়েছে। আজকের ভিডিওটাতে তো একদম কাজকর্ম সেরকম কিছুই শেয়ার করতে পারিনি, গল্প করেই তোমাদের সঙ্গে কাটিয়ে দিলাম। আর এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, এই বেলায় আমার একটু তাড়াতাড়ি স্নান করা উচিত ছিল, দেরি তো করে ফেলেছি। চলো এবার স্নানটা করে আসি, তারপরে এসে দুপুরের লাঞ্চের মেনু নিয়ে তোমাদের সামনে আবার আসছি।
তো এই যে বসে পড়েছি লাঞ্চ করতে, আর এখন বেজে গেছে 2:10। তো আজকে আমরা তিনজন খাবো, ছোট মেয়ে, ওর বাবা আর আমি। তো লাঞ্চের তো একদম সাধারণ সিম্পল মেনু। বেলা তো হয়ে গেছে অনেক, 2:10 বেজে গেছে, তোমাদের তো বললাম। চলো খাওয়া দাওয়াটা বেড়ে নিই, লাঞ্চটা করে নিই।
বিকেলবেলায় এখন ওই 4টে মতো বাজে, আর এই যে মেয়ে রেডি হয়ে যাচ্ছে, একটু যাবে ওর বাবার সঙ্গে ওই দোকানে। মোটামুটি ওর দিদিভাই গেছে, আমি গেছি, একদিনও ও যায়নি। না বাবা গেছো একদিনও? একদিনও যায়নি। তাই ওর বাবা বলছে ওকে আজকে একটু নিয়ে যাবে দোকান দেখাতে। আর এই যে আমি এদিকে সিনেমা দেখছি, এখন মাঝে মধ্যে একটু টিভি দেখা পড়ছে। তুমি বেরোচ্ছ? যাও, লাইটটা অফ করে দাও। হ্যাঁ টাটা। এখন মাঝে মধ্যে আমার একটু টিভি দেখা পড়ছে, তার কারণ বাইরের দিকটায় দেখো ওয়েদারটা একদম মেঘলা, ঘরের মধ্যেই থাকতে হচ্ছে তো, তাই একটু টিভি দেখে সময় কাটাচ্ছি। এখন তো বিকেলবেলায় আর আমি দেখছি সিনেমা। আর এটা কোন সিনেমার সিন তোমরা যদি বলতে পারো অবশ্যই বলো। যদিও টিভি স্ক্রিনে এখানে দেখা যাচ্ছে নামটা, তবুও ছোট করে দেখানো রয়েছে। তোমরা যারা যারা সিনেমাটা দেখেছো আমাকে কমেন্ট করো। তো এদিকে টিভি তো চলছে, চলো সিনেমাটা এনজয় করি। আর এদিকে আস্তে আস্তে সন্ধ্যাটা নামছে, যেহেতু মেঘলা আকাশ, আজ একটু সন্ধ্যাটা তাড়াতাড়ি নামবে।